তো নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা। তো আজকে ROY SAREE EMPORIUM-এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আপনাদের জন্য থাকছে তাঁতের শাড়ি, কিন্তু এই তাঁতটি এক্সপোর্ট হয়েছে বাংলাদেশ থেকে, যেটি বাংলাদেশ তাঁত বলে খুব ফেমাস আপনাদের কাছে। তো তার কিছু কালার আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। এই থাকছে সমস্ত কালার অপশান, যেটি আপনারা বিডি কটন বা বাংলাদেশ কটন বলে চেনে আসছেন। তো এর সমস্ত সম্ভার আপনাদের জন্য হাজির করা হয়েছে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি একটি সুন্দর রানী কালারের মধ্যে, এরকম অল ওভার কাজ যাচ্ছে গুটির, আঁচলে থাকছে পম পম। আপনাদেরকে শাড়িটা খুলে দেখাচ্ছি, দেখুন অত্যন্ত সুন্দর একটি শাড়ি, সফটের মধ্যে, প্রচণ্ড সফট। এই শাড়ি আপনারা অনলাইনে বা মার্কেটে সাড়ে তিনশো চারশো টাকায় পেয়ে আসছেন, কিন্তু এটা আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি তিনশো টাকায়, শুধুমাত্র তিনশো টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর শাড়িটা এবং পাড়ের কাজটাও কত সুন্দর যাচ্ছে। তো এই হচ্ছে আপনাদের জন্য বাংলাদেশ কটন তাঁত। এর কালারগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাই। এরপর যাচ্ছে একটি স্কাই কালারের মধ্যে, স্কাইয়ের সাথে যাচ্ছে রানী না লাল, লাল পাড়ের মধ্যে দিয়ে, অসাধারণ সুন্দর একটি কালার। এবং বডিতে এরকম সুন্দর ছোট্ট ছোট্ট রেশম গুটির কাজ থাকছে, যেটি শাড়ির সৌন্দর্য আরও বৃদ্ধি করছে। এবং পাড়ের যে কাজটি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ, পুরোটাই কিন্তু হ্যান্ড উইভিংয়ের ওপর দিয়ে যাচ্ছে, কোনো রকম প্রিন্ট বা কিছু না। তার সাথে আঁচলে থাকছে পমপম, এরকম পমপম থাকছে আঁচলে, পুরো অল ওভার কাজ থাকছে শাড়িতে। দাম মাত্র যাচ্ছে কিন্তু তিনশো টাকা, শুধুমাত্র অফার আপনাদের জন্য তিনশো টাকা। এরপর দেখাচ্ছি একটা হিট কালার, যেটা কিনা ছাড়ার সাথে সাথে সবার আগে বিক্রি হয়, যেটা কিনা নেভি ব্লু কালার। এই যাচ্ছে নেভি ব্লু কালার, নেভি ব্লুর সাথে লাল কম্বিনেশন যাচ্ছে, আর অল ওভার বডিতে এরকম ছোটো ছোটো resham guti থাকছে মাল্টি কালারের মধ্যে দিয়ে। প্রচণ্ড ডিমান্ডিং একটি শাড়ি বাংলাদেশ কটন, যেটি মার্কেটে প্রচণ্ড চাহিদা এবং খুব কষ্ট করে পেতে হয়, মাল পাওয়াই যায় না, এত চাহিদাপূর্ণ শাড়ি। তো সেইটার সম্ভার আপনাদের জন্য নিয়ে এসেছি। এবার নিয়ে আসি বাঙালিদের শ্রেষ্ঠ কালার সাদা লাল। সামনে জামাই ষষ্ঠী আসছে, বিয়ের সিজন চলছে, তো সাদা লাল একটি অভূতপূর্ব কালার সমস্ত অকেশনের জন্য, পুজো পার্বণ থেকে আরম্ভ করে সমস্ত কিছুর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর মাল্টি কালারের বুটি যাচ্ছে পুরো শাড়িতে, এবং লাল পাড় থাকছে, তার সাথে মাল্টি কালারের পাড়ে কাজ থাকছে। অসাধারণ একটি শাড়ি মাত্র তিনশো টাকায়, শুধুমাত্র আপনাদের জন্য এটি তিনশো টাকায় হাজির করেছি আমরা। এই দাম কিন্তু অন্য কোথাও গেলে পাবেন না, বা পরে আমরাও দিতে পারবো না। যখন আর কিছুদিন বাদে যখন মার্কেটে এই মালের ক্রাইসিস আরও শুরু হবে, তখন এই মালের দাম কিন্তু আরও বেড়ে যাবে। এই যাচ্ছে একটা ল্যাভেন্ডার কালারের সাথে লাল কম্বিনেশন দিয়ে, অল ওভার বডিতে ছোটো ছোটো resham guti থাকছে মাল্টি কালারে, এটি অসাধারণ সুন্দর কালার। এরপর যাচ্ছে লাল, আপনাদের সব থেকে প্রিয় কালার লাল কালার, যেটাকে সিঁদুরে লালও বলে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ যাচ্ছে লালের মধ্যে, মাল্টি কালার পাড় যাচ্ছে এবং অল ওভার বডি বুটি যাচ্ছে। এত সুন্দর শাড়ি আপনাদের জন্য মাত্র তিনশো আর তিনশো টাকায়। আপনারা ঝটপট স্ক্রিনশট নিন এবং আমাদের দেওয়া booking number seven nine zero eight two double zero nine zero ওয়ানে বুক করুন। Booking number স্ক্রিনে যাবে, সেই বুকিং নাম্বারে বুক করুন। এবার একটা কালার দেখাচ্ছি, কালোয় লাল। এটাও খুব হিট কালার, কালোয় লাল। অত্যন্ত বডি হাগিং শাড়ি, সফট কোয়ালিটির মধ্যে। আপনারা নিজেরা ক্যারি করতে পারবেন, ডেলি ইউজ করতে পারবেন, regular washable colour guaranteed sari, কোনো কালার নিয়ে কোনো ইস্যু আসবে না। একদম five point five metre cutting আছে এবং অত্যন্ত সুন্দর একটি শাড়ি রেগুলার ইউজের জন্য, স্কুল কলেজ থেকে আরম্ভ করে পুজো, আচ্ছা অফিসিয়াল পারপাস, ঘরোয়া সমস্ত কিছুতেই আপনারা ব্যবহার করতে পারবেন মাত্র তিনশো টাকায়। এরপর যাচ্ছে একটা হলুদে লাল, নতুন বউদের জন্য সবথেকে সেরা কালার হলুদে লাল। আপনারা দেখতে পাচ্ছেন হলুদে লাল কালারটা কতটাই সুন্দর লাগছে। এটা একটা বাসন্তী হলুদ, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল পাড়ের মধ্যে কি সুন্দর মাল্টি কালারের কাজ যাচ্ছে, তার সাথে মাল্টি বুটি অল ওভার বডিতে। আপনাদের জন্য মাত্র তিনশো আর তিনশো টাকায়। এখনই স্ক্রিনশট নিন আর বুকিং করুন আমাদের booking number seven nine zero eight two double zero nine zero one নাম্বারে। এরপর যাচ্ছে একটা ডুয়াল টোন কালারের মধ্যে, রানিতে ম্যাজেন্ডা বানানো ডুয়াল টোন আছে। আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারছেন ডুয়াল টোনটা ডুয়াল টোন কালারের মধ্যে যাচ্ছে এবং তার সাথে যাচ্ছে মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা। অসাধারণ একটি কালার, অসাধারণ হিট কালার, মাত্র আর মাত্র তিনশো টাকায়। শুধুমাত্র অফার আপনাদের জন্য তিনশো টাকায়। এই দাম কিন্তু পরবর্তীতে পাবেন না। এত সুন্দর কালার, এত সুন্দর শাড়ি মাত্র আর মাত্র তিনশো টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন শাড়িটা কতটা সুন্দর লাগছে এবং পরলেও আপনাদের ততটাই সুন্দর লাগবে। এরপর যাচ্ছে এটা প্যারট গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার, প্যারট গ্রিন কালার। আপনারা দেখতে পাচ্ছেন প্যারট গ্রিন কালারটা কত সুন্দর কাজ যাচ্ছে এবং একদম সফটনেসের মধ্যে যাচ্ছে। শাড়ি কিন্তু একদম সফট, একদম বডি হাগিং শাড়ি, পরে কিন্তু খুব আরাম। এরপর যাচ্ছে একটি মিষ্টি কালার, চেরি কালার বলতে পারেন, তার সাথে ব্লু পাড়, অসাধারণ একটা মিষ্টি কালার, মাত্র আর মাত্র তিনশো টাকায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর বুটির কাজগুলো এবং কতটাই বডি হাগিং আপনারা নিশ্চয়ই ভিডিওতেই বুঝতে পারছেন কতটা কমফোর্টেবল পরার পরে। হিউজ স্টক আছে, ঝটপট স্ক্রিনশট নিন, বুকিং করুন। যে যত পিস চাইবেন তত পিস দিয়ে দেবো। কারণ আমাদের নিজস্ব প্রোডাকশন এবং নিজস্ব আমাদের কারখানা থেকে মাল আসে, তো সেখানে দাঁড়িয়ে আমরা আপনাদের যত ইচ্ছে যত চাইবেন তত দিয়ে দেবো, একই কালার। এরকম না যে একটা কালার বেরিয়ে গেলে আমরা আপনাদের আর দিতে পারবো না, তাই যত চাইবেন তত নিন। এটি একটি যাচ্ছে কাঁচা হলুদ কালারের মধ্যে লাল দিয়ে। আগেরটা দেখেছিলাম বাসন্তী হলুদ, এটা যাচ্ছে কাঁচা হলুদের মধ্যে। অসাধারণ একটি কাজ যাচ্ছে, অসাধারণ পাড়ের কম্বিনেশনটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা লাইনের পাড়ের সুতোর কাজ যাচ্ছে মাল্টি কালারের মধ্যে। তার সাথে অল ওভার বডিতে ছোটো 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 প্রত্যেকটা আলাদা আলাদা কালারের resham guti যাচ্ছে। এতটা সুন্দর সফট কোয়ালিটির মধ্যে যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন কতটা সফট এবং কতটা কমফোর্টেবল এই শাড়িটা। তো মাত্র আর মাত্র তিনশো টাকায় শাড়িটা পেয়ে যাবেন। তো ঝটপট স্ক্রিনশট নিন আর বুকিং করুন। লাস্ট একটা বেবি পিঙ্ক কালার, খুব হিট কালার এবং খুব সুন্দর সোভার কালার, বেবি পিঙ্ক এবং খুব হিট কালার এটা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর যাচ্ছে বেবি পিঙ্ক কালারটা, মাল্টি কালারের resham guti যাচ্ছে মাঝে এবং সুন্দর লাল পাড় দিয়ে।
তো এটি সবাইকে খুব ভালো লাগবে, অল্প বয়স থেকে বয়স্ক সবার জন্য খুব ভালো লাগবে। একদম সফট কোয়ালিটির মধ্যে যাচ্ছে মাত্র আর মাত্র তিনশো টাকায়। তাই আর দেরি না করে ঝটপট বুকিং করুন। আমাদের booking number seven nine zero eight two double zero nine zero one নাম্বারে। তো যেটা পছন্দ সেটা আপনারা স্ক্রিনশট নিন, যত পিস লাগবে তত পিস আমরা দিয়ে দেবো মাত্র আর মাত্র তিনশো টাকায়, শুধুমাত্র আপনাদের জন্য। আজকের জন্য এইটুকুই, নমস্কার।